আপনি একজন বাইকার আর এই ভিডিওটি আর এই প্রোডাক্টটি আপনার জন্য। HelmetStorage কাভার উৎপাদন করেছি। HelmetStorage কাভার, চলন্ত বাইকে আপনার হেলমেট পড়ে যাচ্ছে, আপনার রেইনকোটটা কি ভিজে গেছে, রাখার জায়গা পাচ্ছেন না, আপনার হেলমেট কি ধুলাবালি পানি থেকে রক্ষা করার জন্য একটি চমৎকার কাভার খুঁজছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম HelmetStorage cover, waterproof, DustProof এবং স্ক্র্যাচ প্রুফ। এটি উন্নত মানের লেদার ফেব্রিক্স ইউজ করা হয়েছে। খুব সহজে আপনার মূল্যবান হেলমেট এবং আরও জিনিসপত্র একসাথে রাখতে পারবেন। মাত্র তিনশো নব্বই টাকায় এই প্রোডাক্টটি এখনই অর্ডার করুন। অবশ্যই প্রোডাক্টটি হাতে পেয়ে রিভিউ দিতে ভুলবেন না। চমৎকার এই ওয়াটারপ্রুফ ব্যাগটা নিতে পারেন। এটি আপনার মোটরসাইকেলের পিছনে সুন্দর করে রাখা যায়। প্রিমিয়াম কোয়ালিটির এই HelmetStorage কাভারটা পাচ্ছেন ঘরে বসে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে। এখনই অর্ডার করুন। আমি আমার আল্লাহ, আমার রাসুল, আমার রব, আমার গুরুজন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে এই প্রিমিয়াম কোয়ালিটির HelmetStorage কাভারটি আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করেছি এবং বাজারজাত করছি।